Yes, yes, আরো একবার। Yes, confident. এক্ষেত্রে কিন্তু সেভ করে গেল বলতে হবে গোলকিপার কায়েম।
সেভ করতে হবে কিন্তু। এবং
ইয়েস, অনবদ্য বিসর্জন দিয়ে শুধুমাত্র সাধারণ মানুষের পরিষেবায় নিয়োজিত, যাদের মধ্যে অন্যতম সম্মানীয় আমাদের sub divisional police officer SDPO sir এই মুহূর্তে মূল মঞ্চ আলোকিত করেছেন সম্মানীয় স্যার শ্রী উৎপল পুরকাইত মহাশয় স্যার।
কৃষ্ণদা, কৃষ্ণদা একটু মঞ্চে চলে আসবেন। সুব্রতদা, কৃষ্ণদা একটু মঞ্চে চলে আসবেন। কোনো কর্মকর্তা মাঠের মধ্যে থাকবেন না, আমরা টাইব্রেকারে চলে যাব।
So first shooter, Patrick, by the team of Abul Kalam Seven Star. Yes, বিশ্বমানের গোল। গোলকিপারের চোখ রয়ে গেল জালে আর বল জড়িয়ে গেল জালে। গোলকিপারের চোখ রয়ে গেল বলে আর বল জড়িয়ে গেল জালে। অনবদ্য ফিনিশার এক্ষেত্রে প্যাট্রিক স্কোর করে লিড বাড়িয়ে নিল দলের জন্য। The man in form, অনবদ্য ফরেনার লেজেন্ড স্টার প্লেয়ার প্যাট্রিক। আমরা দেখছি প্রতিপক্ষ টিমের খেলোয়াড় first shooter jersey number 9 Gomo.
কৃষ্ণদা একটু স্টেজে চলে আসবেন।
By the team of Hamidpur বন্ধু একাদশ। The first shooter.
প্রথম শট।
Yes, আরো একবার। This is an absolutely world class shot. लाजवाब, बेहतरीन, अति सुंदर, खूबसूरत, सुपर से भी ऊपर। G for goal, Sandesh football. Second shooter by the team of Parulia Abul Kalam Seven Star. The shooter specialist, jersey number 7, Daudi. আরো একজন foreigner legend.
2 নম্বর ম্যাচ। অনেক jersey.
Yes, confident, electric finish, incredible shot. Very important. Full credit goes to Mr.
দাঁড়িয়ে থেকে কিন্তু সেভ করতে পারলো না।
Daudi. So lead বাড়িয়ে নিল আরো একবার। Second shooter by the team of Hamidpur.
বন্ধু একাদশ ভক্ত the second shooter. আমরা ঘোষণা রাখছি, কোনো শুটারকে যদি কোনো খেলোয়াড় ডিস্টার্ব বোধ করে, ম্যাচ অফিসিয়াল আপনাদের সুপ্রিম পাওয়ার রেড কার্ড, সেই খেলোয়াড় পরবর্তী ম্যাচ খেলতে পারবে না এবং টিম চ্যাম্পিয়ন বা রানার্স হলে 5,000 টাকা তাদেরকে মাইনাস করা হবে কোনো শুটারকে ডিস্টার্ব বোধ করলে।
পলাশদা না, পলাশদা খেলবে কিনা বলতে পারছি না। এরপরে 1 নম্বর খেলার টাইব্রেকার চলছে। এই ম্যাচে গোল কি এক এক হয়েছিল না হয়নি?
এক এক হয়েছিল।
এই ম্যাচে এক এক গোল হয়েছিল। তো আমি আসার পরপরই কিন্তু ওখান থেকে লাইভ শেষ করার পরপরই এখানে ট্রেন ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ট্রেনটা পেয়ে গেছি, তার জন্য আসতে পারলাম।
এক্ষেত্রে কিন্তু সেভ করে গেল বলতে হবে। হবে গোলকিপার দায়িত্ব নিতে হবে এক্ষেত্রে সনাতনকে।
খুব সুন্দর সেভ করলো, অনেক সেভ, 5 সেকেন্ডের মধ্যে সেভ করলো।
স্ক্রিনটা কি হলো দাদা? আপনাদের স্ক্রিন দেখে কমেন্ট্রি করছি, যারা আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছেন স্ক্রিনটা দেখেন please.
তিন মাস নিতে যাচ্ছে।
Thank you so much. আরো একবার
Abul Kalam 7 star 3 নম্বর
Sourav ভাইকে অনুরোধ করছি একটু স্টেজে চলে আসার জন্য। সৌরভ ভাই, আপনি যদি আমাদের শুনতে পান একটু স্টেজে চলে আসবেন।
পারুলিয়া 7 star.
So third shooter by the team of Abul Kalam 7 Star Parulia. So jersey number 10, Doses.
Foreigner allow আছে এখানে, ফরেনার কিন্তু তিনটে অথবা অল ফরেনার অ্যালাউ। প্রধান কাপের এখানে এসে কিন্তু গত 15 তারিখ এসেছিলাম, ডবল করে গেছিলাম। আজকে ফটো দেওয়ার সুযোগটা একটু দেরি হয়ে গেছে, কালকে ডবল আছে কত সেই বাচ্চাগুলো বন্ধ করে ফেলেছে। শোনা তো সেভ করতে হবে কিন্তু। এবং
Yes, অনবদ্য বিশ্বমানের গোল সত্যি। গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল, গোলকিপারের চোখ রয়ে গেল বলে আর বল জড়িয়ে গেল জালে। বিশ্বমানের গোল। This is an absolutely one class shot again from jersey number 10. So third shooter by the team of Hamidpur বন্ধু একাদশ।
3 বছর নিতে যাচ্ছে।
আমরা আমাদের প্রধান কাপের পক্ষ থেকে মাঠে উপস্থিত সকল ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষদের জন্য কিছু সামাজিক বার্তা রাখতে চাই বিভিন্ন মাঠে, যার মধ্যে অন্যতম একটি স্পেশাল সামাজিক বার্তা, please safe drive, save life, speed limit control bike চালাবেন এবং অবশ্যই হেলমেট পরিধান করবেন।
আর সৌরভ ভাইকে একবার অনুরোধ করব, যদি আমাকে শুনতে পান একটু স্টেজে চলে আসবেন।
সো সুদীপ,
সৌরভ।
ও
এক্ষেত্রেও কিন্তু অনবদ্য ফিনিশ, কোয়ালিটি ফিনিশ পাবে কোয়ালিটি প্লেয়ার। আর একটি বিশেষ সামাজিক বার্তা, please do not marry girls below 18 years. 18 বছরের নিচে মেয়েদের কোনো অবস্থাতেই বিয়ে দেবেন না।
শুটার চেঞ্জ হয়ে মনে হচ্ছে।
সেফ ড্রাইভ সেভ লাইফ, নিয়ন্ত্রিত speed limit, control limit bike চালাবেন এবং অবশ্যই হেলমেট পরিধান করবেন।
4 নম্বর শট লেবু যাচ্ছে।
So Lebu, next shooter by the team of Abul Kalam Seven Star. Please maintain Hindu Muslim unity. আমরা চাইবো হিন্দু মুসলিমের ঐক্যতা বজায় থাক। So shooter Lebu.
ও ভালো গোল।
Yes, what a goal. This is an absolutely screamer. Coolness all around. Magnificent finish. Quality finish from a quality player, Lebu. So shooter Hamidpur বন্ধু একাদশের goalkeeper Sanatan.
ধোনি কিন্তু শট নেবে।
Drop the phone, pick up the book. Phone ফেলুন, বই তুলুন। বিশেষ বার্তা প্রধান কাপের পক্ষ থেকে।
শট
ওয়াও, এক্সেলেন্ট, একেবারে মিসাইল ম্যান। তুমি বীর, তুমি দুর্বার, তোমার পায়ে যেন শানিত ছুরির ধার।
ভালো শট,
খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, পুরো খাপখোলা তলোয়ার, অশ্বমেধের গোড়া যেন হিরণ নদীর ঝলক দেখলাম। অনবদ্য goalkeeper Sanatan.
হেরে গেছে।
So the very very famous person Chuku, the foreigner legend stopper Chuku.
Winning shot নিতে আসছে
সবাই মিলে একবার চিয়ার্স হয়ে যাক চুকুর জন্য। শুটার চুকু। আবারও ঘোষণা, কোনো শুটারকে ডিস্টার্ব বোধ করলে সরাসরি রেড কার্ড, পরবর্তী খেলার যোগ্যতা সেই খেলোয়াড় আর পাবে না এবং টিম চ্যাম্পিয়ন রানার্স হলে 5,000 টাকা মাইনাস।
গোল করতে পারবে নাকি সেভ হবে?
Do not cut trees, please plant more trees. দয়া করে কেউ গাছ কাটবেন না, আরো বেশি বেশি গাছ লাগাবেন। ইয়েস, অনবদ্য finish, out of syllabus question, নেই সিলেবাস পাই। সো পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল Abul Kalam seven star. Goalkeeper Kayem, you are selected man of the match, please. আমরা গোলকিপারকে মঞ্চে চাইছি এবং মূল মঞ্চ আলোকিত করে এই মুহূর্তে আরো একবার সাব ডিভিশনাল পুলিশ অফিসার, আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় ডিপার্টমেন্টাল আমাদের স্যার মাননীয় শ্রী উৎপল পুরকাইত মহাশয়।